Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি কুরুশ কাটার একটা ব্ল্যাঙ্কেট প্যাটার্ন দেখাবো। সেটা ইনস্টাগ্রামে খুব ভাইরাল হয়েছে, এটাকে বলে ব্ল্যাঙ্কেট বুকে। সেই ব্ল্যাঙ্কেটটা কিভাবে তৈরি করবে সেটা আমি তোমাদের আজকে দেখাবো। তো মনোযোগ দিয়ে তোমরা দেখতে থাকো। এই দেখো, এই যে শুরু করেছি মিডলে গোল করে করে তারপর আস্তে আস্তে এটা বেড়ে যাচ্ছে। এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা পার্ট হয়েছে। এটা আরও বেড়ে যাবে। এরপর এটা এটা ব্ল্যাঙ্কেটের জন্য আমি তৈরি করছি। কিভাবে তৈরি করতে হবে সেটা তোমরা দেখতে থাকো। এটা আমি ব্ল্যাঙ্কেট করব, মিডিলটা রাউন্ড হবে। রাউন্ড হওয়ার পর এটা আস্তে আস্তে বেড়ে যাবে। এবং কুরুশ কাটার যে কোনো প্যাটার্ন করতে হলে যাই তুমি করতে যাও, প্রথমে চেন করে নেবে। এই দেখো আমি চেন করে নিয়েছি। এটা কিন্তু এরকম লম্বা চেন ছিল। এই চেনটাকে আমি এখন কি করব, ক্লোজ করে দেব। এখানে চেন হয়েছে আমার কটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা চেন হয়েছে। এই দশটা চেনের মধ্যে দশ এগারো বারোটা করি, দশ এগারো বারো, বারোটা করার পর আমি এটাকে জুড়ে দেব, জুড়ে দেব। জুড়ে দিলাম। এখন আমি এটাকে ক্লোজ করব, হাফ লং করে আমি এটাকে ভরাট করব। দুই তিন, আমি সিঙ্গেল কুর্সি দিয়ে এটাকে আমি ভরাট করছি।
আর দরকার নেই, আমার হয়ে গেল। এবার আমি এটাকে ভরাট করব, আরেকটা করে নিই। এবার আমি এটা ছ ভাগ করেছি, এটা ছ ভাগ করব। এবার কিন্তু ডাবল ক্রোশি করতে হবে। ডাবল ক্রোশি তো জানো, আমি অনেকবার দেখিয়েছি, একটা প্যাচ দিতে হবে ক্রোশের মধ্যে দিয়ে, একটা প্যাচ দিয়ে এক, দুই, তিন, তারপর আমি এখানে দুটো চেন করব, দুটো চেন করব, এক, দুটো চেন করার পর আবার তিনটে করব, এক, দুই, তিন, আবার দুটো চেন করব, এক, দুই। আমি এখানে ছটা ছ ভাগ করেছি, ইচ্ছা করলে তোমরা আরও বেশিও করতে পারো।
আমি তিনটে ফুল লং করছি। তিনটের পর আমি দুই তিন, এই তিনটে ফুল লং হলো। তারপর আমি দুটো চেন করব। দুটো চেন করার পর একটা চেন পরে আবার তিনটে করব, একটা চেন পরে আবার তিনটে করব, আবার তিনটে ফুল লং করব। ক্রুশ কাটাগুলো একদম ভালো না। দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছটা করতে হবে। আর দুটো চেন করব। দুটো চেন করার পর আবার একসঙ্গে তিনটে করব, একটা চেন বাদ দিয়ে আবার তিনটে ফুল লং করব, ডাবল ক্রোশি। এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ, আরেকটা পরে আবার আরেকটা করব। এটা হলো। আবার দুটো চেন করব, এক দুটো চেন করব, করে আবার এখানে এক দুই, তিন। আবার দুটো মিডলে সবসময় দুটো করে চেন করবে। দুটো চেন করে এই যে তিনটে হয়েছিল না এখানে, এখানে আমি তিনটের জায়গায় এখন পাঁচটা করব। দুই পাশে দুটো বেড়ে যাবে। এক, বলবো দুই, তিন, পাঁচ, তারপরে সাত। এখন দুটো চেন করবে, এক, দুটো চেন করলাম, করে এই যে এই জায়গায় বেড়ে যাবে। এক, দুই, তিন, তিন, চার, চার। এটা কিন্তু এগুলো যেমন মাথায় মাথায় ঢুকাচ্ছি, এটা বাড়তি যেটা যেটা বেড়ে যাবে এটা ওই চেন যে করেছিলাম আগের লাইনে ওখানে। এবার দুটা চেন, দুটা চেন করে এই যেখানে তিনটে আছে, এই তিনটের মধ্যে সাইডে একটা চেন, একটা লং করে এই যে চেন, এই যে লংগুলি আছে লংয়ের মাথায় মাথায়, এই দেখো মাথায়, এই যে মাথায়, এই যে মাথায় ফাঁক হয়ে যায়, একটু টান দিলেই বুঝতে পারবে। দুই, এই যে দেখো অটোমেটিক হয়ে যাচ্ছে, ফাঁক হয়ে যাচ্ছে। তিন, এই দেখো ফাঁক, চার। এবার যেটা বাড়তি বেড়ে যাবে যেটা, সেটা আমি কি করব, এই ফাঁকা জায়গাটা চেঞ্জ করেছিলাম আগের লাইনে, চেনের মধ্যে করব।
এবার দুটো চেন, সবসময় মিডলে দুটো করে চেন করবে। চেন করে এই যে তিনটে আছে লং, আগে একটা পরে একটা, এক, এটা বাড়তি, এক দুই তিন। এখন বুঝতে পারছো তো কোথায় ঢুকাতে হচ্ছে? প্রত্যেকটার মাথায় ফাঁক আছে, তুমি এভাবে টান দিবে, টান দিলেই ফাঁকটা বেরিয়ে যাবে। তিন চার। এখন যেটা বেড়ে যাবে, একটা করে বেড়ে যাচ্ছে তো, বেড়ে যাওয়াটা আগের লাইনে যে চেন ছিল চেনের মধ্যে করবে। হ্যাঁ দেখো একটা একটা করে বেড়ে যাচ্ছে। এবার দুটো চেন, দুটো চেন করে এই যে তিনটে, তিনটের প্রথমে একটা, তারপরে এই যে তুমি একটু টান দেবে, টান দিলে ফাঁক হয়ে যায়। দেখো এই যে দেখতে পাচ্ছ, এই যে দুই তিন চার, টান দেও, টান দিলেই ফাঁকটা বেরিয়ে যাবে। প্রত্যেকটা প্যাটার্নের মাঝে মাঝে দুটো করে চেন, এক দুই, দুই করার পর এখানে আবার একটা, হুম। তোমার হয়তো তোমরা কনফিউজ হয়ে যাও কোথায় ঢুকাবো, কোথায় ঢুকাবো। একদম সোজা কথা, তুমি একটু টান দিবে, টান দিবে বা আরেকটা কিছু চোখা জিনিস নেবে, নিয়ে এরকম দেখবে বেরিয়ে যায়। দুই তিন চার পাঁচ। আর এই লাইনটা আমি করে নিই, তারপর তোমাকে বুঝিয়ে দেবো ভালো করে। পাঁচ।
আচ্ছা, এবার হয়ে গেছে আমার। এবার এক দুই তিন চার পাঁচ, পাঁচের পরে হবে সাত। হুম, পাঁচের পরে হবে সাত, দুই দুই দিয়ে এখানে একটা বেড়ে গেল পরেরটাতে। আচ্ছা, এটা একটু টাইমের ব্যাপার, এটা আমি একটা পর্বে দেখাবো না, আমি কয়েকটা পর্বে দেখাবো, আর তোমরা বুঝবে, বুঝবার চেষ্টা করবে। হুম, বুঝবার চেষ্টা করবে, আস্তে আস্তে বেড়ে যাবে। বেড়ে গেলে এভাবে এই দেখো, এখানে দেখো প্রথমে তিনটে, তারপর পাঁচটা, তারপর সাতটা, তারপর নটা, ন দশ এগারোটা, এগারোটার পরে আবার কমতে থাকবে, এগারোটার পরে আবার কমতে থাকবে। এটা তোমার খুশি মতো তুমি আরও বাড়িয়ে যেতে পারো। আমি এটা তো আরও একটু বাড়াবো। আমি এর পরের বার, এটা তো প্রথম শুরুটা দেখালাম, তো বুঝতে পেরেছো। এটাতে যদি দেখাই তোমার সুবিধা হবে, কারণ এটা বেশি হয়ে গেছে, বড় হয়ে গেছে। তো এটাতে আমি আর দেখাবো না, নেক্সট পর্ব আমি এটাতে দেখাবো। মনে রাখবে এই কথাটা। এই শুরুটা আমি দেখালাম, বারবার তো আর শুরু করা যায় না। এই শুরুটা আমি দেখালাম, এই যে শুরুটা দেখিয়ে আমি আস্তে আস্তে বেশি বড় হয়ে যাচ্ছে, তারপর আরও বড় হবে। এরপর আমি এটা কি করব, ব্ল্যাঙ্কেট বানাবো। এটার মধ্যে করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, আমি এটার মধ্যে ব্ল্যাঙ্কেট বানাবো। তোমরা দেখবে, দেখতে থাকো, এটাতে দেখবে। আমি বারবার বলে দিচ্ছি এটাতে দেখবে, এটাতে শুরু করেছি, এটা দেরি হবে, বুঝতে পেরেছ? আচ্ছা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি হয়তো বা ভালোও লেগেছে, যদি ভালো লাগে তবে লাইক শেয়ার কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।